ওং শ্রী পরমাত্মনে নমঃ।
শুদ্ধ মনই গুরু, অর্থাৎ মন যখন অন্তর্যামীর সঙ্গে যুক্ত হয়ে জগৎ দেখে, তখন বিবেক জাগ্রত হয়েছে, গুরুময় হয়েছে। ওই ঈশ্বরের চেতনায় উদ্বুদ্ধ ভগবত কৃপায় বিশ্বাসী মন প্রচণ্ড শক্তিশালী, সর্বদাই ইতিবাচক, সব কিছুর মধ্যেই ভালোটুকু দেখে। রাজহাঁসের মতন দুধে জলে মিশে থাকলে দুধটুকুই খায়, জলটুকু পড়ে থাকে। সারটুকু নেওয়া কেবল ইতিবাচক মনের সাধ্য। যে মন দোষ ত্রুটি অকৃতকার্যতা স্মৃতিকেই অবলম্বন করে, সে মন ওই জলটুকু নিয়েই থাকে, দুধ আর খাওয়া হয় না। এমনই ইতিবাচক মন তোমার জীবনে নিজেকে দেওয়া শ্রেষ্ঠ উপহার বলে মনে করবে।
তবে হ্যাঁ, ইতিবাচক মনের অধিকারী যে কেবল নিজেই পরম ভাগ্যবান এবং সুখী তা নয়, এবং এমন মনের অধিকারী মানুষের সংস্পর্শে যেই আসে সেই
চুম্বকের মতন আকর্ষণ অনুভব করে। সমগ্র বিশ্ব সংসারের জন্য এমন মানুষ এক পরম আশীর্বাদ।
সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে ভিডিও শেষ করলাম। ভিডিও কেমন লাগলো জানাবে, কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।